চয়েস করো, এই যে দেখো, এটা নিবা? পিকাচু তুমি দেখো।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়কে প্রচণ্ড ভালোবাসেন মা অপু বিশ্বাস। ছেলের কোনো চাওয়াই অপূর্ণ রাখেন না অপু। ছেলের চাওয়া পূর্ণ করতে খেলনার শোরুমে গেলেন অপু।
বাবা, এটা নিবা? এটা নিবা?
ছেলে জয়ের জন্য কি খেলনা নিলেন অপু, আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। দাম্পত্য জীবনে স্বামী শাকিব খানের সঙ্গে একই ছাদের নিচে দীর্ঘদিন থাকা না হলেও শাকিবের কাছ থেকে তার পাওয়া সর্বোচ্চ উপহার আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে একই ছাদের নিচেই বসবাস করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর ছেলেকে ঘিরেই তার সকল চাওয়া পাওয়া। সম্প্রতি ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ব্যক্তিগত কাজের জন্য বাইরে বের হয়েছিলেন। এর মধ্যে ছেলে আবরাম খান জয় তার মাকে ফোন দিয়ে খেলনার কথা বলেন। তাৎক্ষণিক চিত্রনায়িকা অপু বিশ্বাস তার সমস্ত কাজ ফেলে দিয়ে ছেলের চাওয়া পাওয়া পূরণ করতেই খেলনার শোরুমে ঢোকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর ঢুকেই ছেলে আবরাম খান জয়কে ফোন দিয়ে বিভিন্ন ধরনের খেলনা দেখাতে থাকেন অপু।
দেখো কোনটা পিকাচু, আমি তো চিনি না পিকাচু।
আর ছেলের চাওয়া পূরণ করতে সেখান থেকে ছেলের পছন্দ করা খেলনা ক্রয় করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর এমনই একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, ছেলে আবরাম খান জয়ের প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন ভালোবাসা দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।